জয় গুরু ফাটা বাংলার ফাটা পাবলিক। না, আমার হালও তোমাদের মতনই ফাটা, ফেটে একেবারে চৌচির হয়ে যায়। মানে গরমে দেখতেই পাচ্ছ গরম পড়েছে। কিন্তু পৃথিবীতে এমন কিছুও প্রাণী আছে যাদের কোনো কিছুতে ফাটে না, আর এই মানুষরূপী না ফাটা প্রাণীগুলি হলেন এনারা। চলো বেশি ঝাড় পাকামো না মেরে শুরু করা যাক আজকের পিন্ডি চটকা।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আজকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে।
আমি আমার জীবনে অনেক রকম চ্যালেঞ্জ দেখি, ফুটবল চ্যালেঞ্জ, ক্রিকেট চ্যালেঞ্জ, ছাত্রীদের বাইক রেস চ্যালেঞ্জ, বৌদি চ্যালেঞ্জ। যা বেরিয়ে গেল, থাক এটা নিয়ে পরে আসছি। ইউটিউবে চ্যালেঞ্জের আরও অনেক রকম ভিডিও তোমরা পেয়ে যাবে, বাকিগুলো অন্য আর একদিন পিন্ডি চটকাবো। আজ বরং এই রাক্ষসীটার পিন্ডি চটকা।
দেখতে পাচ্ছ আজকে সব চাইনিজ মানে চীন থেকে নিয়ে এসেছি,
अरे कहना क्या चाहते हो?
উরি বাবা, বন্ধুরা, এই দিদির স্পেশাল রিকোয়েস্টে চায়না নামক ভাইরাস থেকে সেখানকার প্রেসিডেন্ট স্বয়ং শি জিনপিং এই দিদির বাড়িতে এই চাইনিজ খাবার পৌঁছে দিয়ে গেছে। ভাবতে পারছো বন্ধুরা, এক ভাইরাস থেকে আর এক ভাইরাসে খাবার সাপ্লাই হচ্ছে। সারা বিশ্বের কাছে চীন যেমন একটা ভাইরাস, সেরকম বাংলা ইউটিউব কমিউনিটিতে এরা হলো এক একটা ভাইরাস।
তাই তো না? চীন থেকে আনেনি? ও আচ্ছা, মানে চাইনিজ ফুড খাচ্ছি আর কি, চীন থেকে আনেনি, এখানেই পাওয়া যায়।
দিন রাত সুইগি জোম্যাটো থেকে অর্ডার করে খেলে আর জানবেন কি করে? জানার জন্য তো বাড়ির বাইরে বেরোতে হবে, কিন্তু দিদির বাড়ির বাইরে বেরিয়ে কাজই বা কি? কাজের নামে তো শুধু একটাই জিনিস পারে, সেটি হলো ভিডিওতে ভাট বকা আর তার সাথে গেলা।
আজকে কি নাচছে, আজকে কত খাবার গো,
আমি একটা তুলে নিলাম।
কি ইচ্ছা হচ্ছে ঝাঁপিয়ে পড়ি। এসব চিট ফিট কেন রেখেছো? আগেই তো খাবারটা দিয়ে দেবে নাকি? দিবে যা।
হ্যাঁ, দিদিকে তাড়াতাড়ি খেতে দাও। দিদি আজকে খাওয়ার জন্য সেই কাল রাত থেকে না খেয়ে হারপিক দিয়ে পেট পরিষ্কার করে একেবারে বসে আছে।
স্টার্ট।
স্টার্ট। বাবা শক্ত, এটা একটু আগে থেকে দিতে হতো গো।
এই হলো আমাদের বাংলার প্রফেশনাল ইউটিউবার, যারা খাবারের ভিডিও বানায়। ওরে অন্ধবুদ্ধি, এটাও জানিস না যে নুডলস খাওয়ার আগে ভিজিয়ে রাখতে হয়। বন্ধুরা, কথায় আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্কর, কিন্তু যার কোনো বিদ্যে নেই তার শরীরে দুফোঁটা পোলিওর অভাব আছে। না না, পোলিওর অভাব অবশ্যই আছে। যে সকল মা বাবারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি, সতর্ক হয়ে যান। আপনার বাচ্চাকে পোলিও খাওয়াতে ভুলবেন না যেন। যদি ভোলেন তাহলে ভবিষ্যৎটা দেখে নিন। না, আর পাচ্ছি না, এর চেয়ে বেশি পিন্ডি চটকালে তেতো হয়ে যাবে। আজকে বরং আসি, আবার অন্য ভিডিওতে দেখা হবে। টাটা। ততক্ষণ তোমরা ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে শেয়ার করে দাও।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।